আসসালামু আলাইকুম আমাদের চ্যানেলে স্বাগতম আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে আজকের ভিডিও গর্ভাবস্থায় কখন থেকে আয়রন ট্যাবলেট খেতে হবে আয়রন ট্যাবলেট না খেলে গর্ভের বাচ্চার কি কি ক্ষতি হয় তাছাড়া কিভাবে আয়রন ট্যাবলেট খেলে উপকার পাবেন সব কিছু থাকছে ভিডিওতে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন একটা মেয়ে যখন গর্ভাবস্থায় থাকবে সেই সময় থেকে শুরু করে চল্লিশ সপ্তাহ পর্যন্ত এই সময়টা বাচ্চাকে সুস্থ রাখতে মায়ের যত্নের পাশাপাশি কিছু ওষুধ খাওয়া উচিত এই সবগুলো মিলে অ্যান্টি ন্যান্টাল চেক বলেন যা গর্ভাবস্থায় অনেক জরুরি গর্ভাবস্থায় যেহেতু একজন গর্ভবতী অনেক বেশি পুষ্টির চাহিদা বেড়ে যায় তাদের খেতে হয় অনেক ধরনের খাবার কিন্তু শুধুমাত্র খাবার খেলেই চলবে না সেগুলো ভিটামিন এবং পুষ্টি সম্পন্ন হতে হবে গর্ভাবস্থা বিশেষ করে প্রোটিন এবং বিভিন্ন ধরনের ভিটামিন খুবই গুরুত্বপূর্ণ কিন্তু খনিজ পদার্থগুলো আমরা কখন খাবো সেটা জানা গুরুত্বপূর্ণ তাই আজকে ভিডিওতে থাকছে আয়রন ট্যাবলেট কখন খাবেন তাহলে চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক এখন আমরা জানবো গর্ভাবস্থায় আয়রন ট্যাবলেট কখন খাবেন পুরো নয় মাস ওজন অন্তত নয় থেকে এগারো কেজি বাড়াতে হবে আর কিছু ওষুধ রয়েছে সেগুলো নিতে হবে বিশেষ করে প্রথম তিন মাসে ফলিক অ্যাসিড বমির ওষুধ নিতে হয় আর ব্যথা হলে কিছু ওষুধ লাগবে সেটা জেনে নেওয়া ভালো গর্ভ অবস্থায় আপনার রক্তে প্রচুর পরিমাণ অতিরিক্ত আয়রনের প্রয়োজন হয় এই আয়রন আপনার গর্ভের শিশুর বিকাশে সাহায্য করে যাতে অকাল প্রসব না হয় এবং বাচ্চা যাতে সুস্থ হয়ে জন্মাতে পারে প্রসবকালে আপনার রক্তপাতের পরিমাণ কম করতেও এই আয়রন সাহায্য করে পর্যাপ্ত আয়রনের অভাব হলে আপনার শরীর যথেষ্ট অক্সিজেন পাবে না একে আয়রনের অভাবজনিত রক্ত বলা হয় এর ফলে আপনি ক্লান্ত এবং দুর্বল অনুভব করবেন গর্ভাবস্থায় চার মাস থেকে প্রতিদিন প্রচুর পরিমাণের আয়রন সমৃদ্ধ খাবার বা ট্যাবলেট খাওয়ার চেষ্টা করুন অনেক আয়রন সমৃদ্ধ খাবার আছে তার মধ্যে অন্যতম হল ডিম বিন ডাল অঙ্কুরিত ছোলা মুরগি মাছ এবং মাংস গুড় এবং শাকসবজি শুকনো ফল বাদাম ছানা এসবে যথেষ্ট পরিমাণের আয়রন রয়েছে তাছাড়া পাতিলেবু কমলা লেবু এবং আমলকের মতো লেবু জাতীয় ফল খাবার থেকে আয়রন পেতে আপনার শরীরকে সাহায্য করে সরকারি স্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে আয়রন ট্যাবলেট চেয়ে নিন প্রতিদিন যখন এই ট্যাবলেট খাবেন তখন তার সঙ্গে ফল বা ফলের রস পান করুন এর সাহায্যে আপনার শরীর আরও বেশি করে আয়রন শুষে নিতে পারবে চেষ্টা করুন যাতে খাবারের সঙ্গে বা ট্যাবলেট খাওয়ার সময় দুধ ছাড়া চা বা কফি না খেতে কারণ এইসব পানীয়ের জন্য শরীরের পক্ষে আয়রন শুষে নেওয়া মুশকিল হয় এখানে লক্ষণীয় ব্যাপার হল যে খাবারের সময় আপনি ক্যালসিয়ামের ঔষধ নেবেন তার থেকে অন্য সময় আপনার আয়রনের ট্যাবলেট খেতে হবে মানে সকালে যদি আপনি ক্যালসিয়ামের ট্যাবলেট খান দুপুরের খাবারের পরে নিতে হবে আয়রন ট্যাবলেট একসাথে দুই ট্যাবলেট খাওয়া উচিত না আয়রনের ট্যাবলেট খেতে হবে চার মাস থেকে বাচ্চা প্রসব পর্যন্ত অবশ্যই ঔষধ খেতে হবে চিকিৎসকের পরামর্শ কারণ ডাক্তারের পরামর্শ ছাড়া যে কোনো আপনার এবং অনাগত সন্তানের জন্য ঝুঁকি নিয়ে আসতে পারে তাই একটু সচেতন হন ওষুধ নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করিয়ে নিবেন আশা করছি ভিডিওটা ভালো লেগেছে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আল্লাহ হাফেজ